আমরা জিনিসপত্র এনেছি ডেকোরেশনের জন্য, খুব সুন্দর সুন্দর জিনিসপত্র দেখে একদম। ও আচ্ছা, এটা গিফটের। সরি গাইস, এটা হচ্ছে আমাদের দিদিদের জন্য গিফট। আমি এটা ভুলবশত ডেকোরেশনের জন্য ভেবেছি, তো আমাদের দিদিদেরকে দেওয়ার জন্য গিফট করেছি। আর আমার বান্ধবীগুলো, প্রিয় বান্ধবীগুলো সব ব্যস্ত ডেকোরেশনের কাজের জন্য। লাবণী, লাবণী এক্সপিরিয়েন্স শেয়ার করো, দিদিদের জন্য খাটছো, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমাকে তো সিস্টার বলেছে তোমাকে কিছু করতে হবে না।
ওরে বাবা, এই তো উনি বেনিফিট পেয়েছে, কারণ ও খুব সুন্দর ডেকোরেশন করেছিল। একটা হ্যাং ওয়াল হ্যাঙ্গিং বানিয়েছে, ওই এটা লাবণী তৈরি করেছে। আরও একটা বানিয়েছে হ্যালো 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 বলছি, ওয়াল হ্যাঙ্গিং, তো এটা খুব সুন্দর। তো ওটার জন্য বেনিফিট পেয়েছে যে ও কিছু কাজ করবে না। দিদি কি বলছেন? বাড়ি দিদি তো এলাম ছুটি করে, আর ছুটি নাই আমাদের, শেষ। ও হ্যাঁ ঠিক আছে, মনে আছে আপনার কথা দিদির। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দিয়ে যাব। আর বান্ধবী তুমি বলো, তোমার এক্সপিরিয়েন্স শেয়ার করো, তোমার কেমন লাগছে দিদিদের বিদায়ের সম্বন্ধে? মানে মন খারাপ, খুশি, কি কিছু?
দিদিরা খুশি হবে, আমাদের কষ্ট লাগবে এটাই।
ও হ্যাঁ দুটোই ঠিক ঠিক। এটা করেছে আমার সব বাকি বান্ধবীরা, খুব সুন্দর চেন বানিয়েছে। আর এটা লেখা করছিল আমার আনিসা, তো হাফ লিখেছে, হাফ লিখে এখন ওই ডেকোরেশনে মত্ত হয়েছে, পাগলি কোথাকার। তো তো আমরা আবার শুরু করেছি কাজ। এখন ডেকোরেশনের জন্য রুমটাকে পুরো ক্লিন করা হচ্ছে। এখানে যেহেতু সেমিনার একটা বড় প্রোগ্রাম করা যাবে, সেজন্য অনেক ডেস্ক যাবতীয় যা যা জিনিস দরকার সেমিনারের হলের জন্য, সেজন্য আনা হয়েছে। তো আমার বান্ধবীরা এখন ব্যস্ত, এরা এখন তো চ্যাটিং ফ্যাটিং করছে। উনি তো মহান ব্যক্তি হয়ে গেছেন, এখন কোনো কাজ করবেন না, কিন্তু আমাদের গাইড করছেন। আর ইনি করছেন চ্যাটিং ফ্যাটিং, চ্যাটিং চলছে। ওনার মন খারাপ কেন?
চ্যাটিং না, প্রেম চলছে ওইদিকে, প্রেম চলছে।
এর হচ্ছে এ হচ্ছে মন খারাপ, কারণ
ও প্রেম চলছে কারণ
ও খুবই দুঃখিত যে দিদিরা চলে যাবে, খুবই মিস করবে, তার জন্য
উফ, তার জন্য মন খারাপ করো না, আমরাও নেক্সট ইয়ার বেরিয়ে যাব। কেঁদো না, কেঁদো না, দিদিদের জন্য মন খারাপ করো না।
আর কেঁদো না, কেঁদো না। আর একজন তো খুব সবাই মজা ভাবে।
দিদিরা এখন এখান থেকে বেরিয়ে আজাদ হয়ে যাবে, এটার বড় এক্সপিরিয়েন্স।
আর একজন আর একজন তো হচ্ছে
ওদের জন্য সুখের কান্না আসছে, দুঃখের কান্না আসে না যে ওরা বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ এটাও ঠিক, এটা ঠিক।
আমরাও এর পরের বছর বেরিয়ে
সুলেখা তুমি কিছু এক্সপিরিয়েন্স করো আমাদের সাথে, কিছু এক্সপিরিয়েন্সে কিছু বলো।
বলবো, পরের বছর যখন আসবে এই দিনটা, তখন আমরা বুঝবো আজকের দিনটা কি, তাই কিনা।
হুম আহ,
আনন্দের আর বেশি কিছু হতে পারে না।
সবই মিক্স। হ্যাঁ সত্যি সত্যি। কিন্তু আনিসা, তুমি কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করো।
এবার এবার ব্লু।
माइक चाहिए, माइक चाहिए। और दीजिए माइक ले लो। ये वाला माइक अच्छा है। अब बोलो, अब बोलो।
প্রথমে আমার ঝগড়া মেট সব সব থেকে ভালো ঝগড়া মেট, ফ্রেন্ড মেট সব কিছু হচ্ছে আসিফা, ওকে খুবই মিস করবো। আর আঞ্জুমা তো আমার বিহান বলে কথা, ওকে তো আরো মিস করবো, খুবই মিস করবো সবাইকে।
ও সবাইকে মিস করবো।
হচ্ছে আমরা খুব এক্সপেরিয়েন্স ভালোভাবে জেনে নিলাম। জয়ের এক্সপিরিয়েন্সটা শেয়ার করো।
আমাদেরকে মিস করবে না, আমরা থাকতে আমাকে তো লজ্জা লাগছে, এছাড়া কিছুই না।
জয়া প্লিজ, জয়া।
লজ্জা লাগছে, ও কিছু বলতে পারছে না। এবার হচ্ছে আমি নিবেদিতার কাছে চলে,
নিবেদিতা
আমি কিছু বলতে পারছি না, আমি একদম
দুঃখিত।
এ ব্লু দিবে সুলেখা।
আর আমাদের ঠিক
ঠিক আছে, হয়ে গেল। নিবেদিতা কিছু বলতে পারছে না, আমি জানি সুলেখা কিছু বলবে, কারণ
না, আমি বলে দিয়েছি, আমি আমি বলে দিয়েছি যে এই দিনটা আমাদের কাছে সব থেকে খুশি, আর থেকে
আমি বলতে চাই তোমার মাইকটা এত বড় কেন?
খুশির দিন,
কিছু বলতে পারবো না। সব থেকে খুশির দিন পরের পরের বছর যখন এই দিনটা আসবে তখন আমাদের কাছে সব থেকে এটা খুশির দিন যে আমরা এই নরক থেকে বিদায় হব।
মানে স্পিচলেস। ইস,
ইস, মনটা ছুঁয়ে গেল।
মানে মানে ফিলিংসটা খুব ভেরি ভেরি স্যাড।
মানে সবার মধ্যে যে এবারে এত ব্যস্ততার মধ্যেও যে সবার সাথে এতটা বন্ডিং তৈরি হয়েছে আমরা এখনো বুঝতে পারিনি। সেই জিনিসটা আমরা যখন পেরিয়ে যাবো তখন বুঝতে পারবো।
সত্যি সত্যি তালিয়া তালিয়া। এখন ডেকোরেশনের কাজ চলছে। তো বন্ধুরা তোমরা দেখে নিলে কত সুন্দর লাগছে। আর এই যে দেখো খুব সুন্দর একটা অ্যাওয়ার্ড। এটা এটা কি ট্রফি না ট্রফি?
Roll number থাকবে।
trophy.
ওয়াও ওয়াও, দারুণ। আর কি দেওয়া হচ্ছে দেখো দেখো তোমরা বন্ধুরা দেখে নাও, এগুলো দেওয়া হবে।
কি বলতো যে এখন ব্যস্ততার মধ্যে বুঝতে পারি না
এই যে দেখো,
এটা আবার দেখি
জিনিসটা, সবাই নিজের যে যার মতো কাজ
আমার হাত ছুতেই ভয়।
উফ, এই ক্যা হ্যায়, এ এটা একটা ধরো ইউনিক আর একটা আইডিয়া দিদিদের জন্য।
এটা ফার্স্ট টাইম দেওয়া হচ্ছে, কোনোবারও দেওয়া হয়নি।
হ্যাঁ, এটা ফার্স্ট টাইমই দেওয়া হচ্ছে সত্যি কিন্তু। আর আরও কিছু আছে, ফ্লাওয়ার্স আছে, তারপরে এটা কার্ড, কার্ডগুলো একটা ওপেন করে দেখাও না লাবণী, কার্ডগুলো একটু ওপেন করে দেখাও।
সেটা খুবই মোটা পিন
তো লাবণী এখন কার্ড ওপেন করে দেখাচ্ছে, খুব সুন্দর কালারিং কার্ড।
আমরা চেন লাগাচ্ছি, দেখতো না চেনের গায়ে ধরে
এই যে ওয়াও,
ওটা আলপনার স্ট্যাটাস দেওয়া হয়ে গেছে বোধহয় একবার, হ্যাপি বার্থডে গোপাল করে মমতাকে,
কার হ্যান্ড রাইটিং এটা তোমার না?
না না, এটা জয়া।
সেম লালটাই।
এটা হচ্ছে কিছু ফেয়ারওয়েল রিলেটেড রিলেটেড কি এটা দেখো তো।
Look book with a smile.
Look back with smile, go forward with courage.
O
স্পেসটাই কেমন ঘাটি আবার।
For all coverage.
Many wishes for all that is good go with you.
এই যে এটা আমি লিখেছি।
তোমার ওর হ্যান্ড রাইটিং এটা দেখো, এটা দেখ- দেখতেই হবে, দেখো না।
ও আরও আছে অনেকগুলো, তোমরা দেখতে থাকো। একটা ওপেন হচ্ছে আর একটা, মানে সবার জন্য সব রকমের। এটা দারুণ। Everything comes to you at the right time, be patient, be patient.
Be patient. দারুণ।
একদম দারুণ। তো এখন সুলেখার দ্বারা শুরু হয়েছে ফ্যান অন করা। সুলেখা, thank you for fan on করার জন্য।
হ্যাঁ, thank you, thank you, thank you.
তো গাইস, এবার আমরা বিদায় নিচ্ছি, কারণ ডেকোরেশনে প্রচুর কাজ, এখন হেডেক বেশি। এখন কাজগুলো কিছুটা করে শেষ করি, তারপরে আমরা পরবর্তী পিরিয়ডে কি কি হচ্ছে সেগুলো দেখাবো।
এই পর্দা উঠে লাগবেই, ওইদিকে করতে হবে না, মাঝখানে
তো টাটা, বাই।
এটা মনে হচ্ছে তোর হচ্ছে আহ।